চায় আল্লাহ জীবনে এমন ঘৃণ্য কাজ আর কোনোদিন করব না, কারো চরিত্র নিয়ে আমি তামাশা করব না, কারো নামে মিথ্যা কুৎসা রটনা করব না, তাহলে আশা করা যায় আল্লাহ তারে মাফ করবে। যদি ভালো মানুষ হয়ে যায়। অবজার্ভ করতে হবে, যদি তাকে এই সমস্ত কাজে আর না পাওয়া যায়, তওবার মধ্যে অটল থাকে, তখন তার সাক্ষী গ্রহণযোগ্য হবে। বাইরে আমার বন্ধুরা আমার, এরপরে আশুরা রোজা। দেখেন রমজান মাস চলে গেছে, আরো কত রোজা আমাদের কাছে রয়ে গেছে, কতগুলা রোজার কথা বলতেছি। এই রোজাগুলা কারা রাখবে, কারা রাখতে পারবে? যারা রমজান মাসে টানা এক মাস রোজা রাখতে পারছে তাদের জন্য সপ্তাহে দুই দিন রোজা রাখা কঠিন কিছু না। তাদের জন্য প্রত্যেক মাসে চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো তারিখে রোজা রাখা কঠিন কিছু না। ওই ব্যক্তির জন্য যখন জিলহজ মাস আসবে, আরাফাতের দিন নয় জিলহজে আরাফার রোজা রাখা কঠিন কিছু না। কঠিন কঠিন না। আরেকটা রোজার কথা বলি, সেটা হচ্ছে আশুরা রোজা। আশুরা রোজা কোন মাসে? বৈশাখ মাসে? জি, পহেলা বৈশাখ। কোন মাসে? মহরম মাসে। পহেলা বৈশাখ কিন্তু আসতেছে, বেশি দূরে না, মনে হয় কয়েকদিন বাকি, তাই না? হ্যাঁ, চোদ্দ তারিখ পহেলা বৈশাখে ভাই অনেকে পান্তা ভাতের আয়োজন করবে, ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত তো খাইতেই হবে, না খাইলে তো পহেলা বৈশাখ আল্লাহর দরবারে কবুল হবে না। ব্যাপারটা কি এরকম? তারপরে পয়লা বৈশাখের পোশাক, মেয়েদের শাড়ি আছে, পুরুষদের পোশাক আছে, ভিন্ন ভিন্ন কি কালার আপনারা অনেকে হয়তো বা জানেন, আমি জানি না, পয়লা বৈশাখে দেখি আর কি। এগুলো করা যাবে? এগুলো কুসংস্কার। পয়লা বৈশাখ যে আল্লাহ দিয়েছেন, চৈত্র মাসের শেষ দিনটাও সেই আল্লাহ দিয়েছেন, সারাটা বছর আল্লাহ দিয়েছেন। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। যেদিন আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন সেদিন থেকেই ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, আল্লাহর কাছে বছরের মধ্যে বারোটা মাস। তাইলে বারোটা মাসের মধ্যে একটা মাস বৈশাখ মাস আছে না নাই? স্পেশাল তো বৈশাখের কথা বলা হয় নাই। বারোটা মাসের মধ্যে মহরম সফর আছে না নাই? স্পেশাল তো বলা হয় নাই কোনো মাসের নাম। সম্মানিত ভাইরা, এই জন্য পহেলা বৈশাখে পান্তাভাতের আমল বাদ দেন, পারবেননি? সবাই কথা দিছেন, বুঝা শুনে দিছেন তো? যদি অন্যান্য তারিখে পান্তাভাত ইলিশ মাছ খাওয়ার অভ্যাস থাকে তাহলে ওই দিনও খান, সমস্যা নাই। কিন্তু সারা বছরের মধ্যে কোনোদিনও পানি ভাত খান না, পানি ভাতের ধারে কাছেও যান না। বউ যদি আইন না দেয়, আমার মনে হয়।